আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো আর দেখাবো পিকে কটন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। অনেক সুন্দর সুন্দর টু পিসগুলো একটু দ্রুত দ্রুত অর্ডার দিবেন। তারপরে আবার এই যে 2 দিন 3 দিন 5 দিন পর অর্ডার দিয়ে তারপর বলেন যে টু পিসগুলো পাই নাই কেন, পাই নাই কেন, তা কিন্তু হবে না। একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, কারণ টু পিসগুলো অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কাপড়ের কোয়ালিটি তো জানেনই, যারা নিয়েছেন তারা তো জানেন কি কোয়ালিটির কাপড়। এত ভালো মানের কোয়ালিটির কাপড়ের দাম কত করে। এবার কিন্তু আরো একটু অফার দিয়ে দেবো আপনাদের জন্য। যারা 10 পিস নেবেন, এখান থেকে যারা 10 পিস পর্যন্ত নেবেন তাদের জন্য হবে মাত্র 420 টাকা। যারা 10 পিস পর্যন্ত নেবেন তাদের জন্য হবে মাত্র 420 টাকা। কত সুন্দর, এটা কিন্তু কালারটা হবে লেমন কালার, ঠিক আছে? কালারটা হবে একটু লেমন কালার, খুব সুন্দর। মাত্র টু পিস 420 টাকা। 10 পিস পর্যন্ত নিতে হবে, 10 পিসের নিচে নিলে হবে না, 10 পিসের নিচে নিলে হবে না। এটার কালারটা হবে এই যে এরকম, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর। এটা হবে হাতার কাপড়টা, এটা হবে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা এভাবে আসবে। প্রতিটা টু পিস দাম হবে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। খুব সুন্দর সুন্দর টু পিস, কালার যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর, অনেক সুন্দর। দাম হবে মাত্র 420 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। যার যেটা পছন্দ হবে কালার ডিজাইন স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন। লাইভটা কি ক্লিয়ার আছে কিনা কমেন্টে জানান। এটা হাতার কাপড়টা, এটা ব্যাক সাইড, একদম ফ্রি সাইজ। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery.
খুবই সুন্দর সুন্দর টু পিসগুলো, অনেক সুন্দর। যেমন ডিজাইন সুন্দর তেমন কালার সুন্দর। ওইবারে টু পিস কিন্তু অনেকের দিতে পারিনি, অনেকের ফোন দিয়ে অনেক অনুরোধ করছেন যে আপু আমাদেরকে দেন কিছু, আমাদেরকে দেন। এখন না থাকলে দিব কোথার থেকে বলেন। ব্যাক সাইড সামনের সাইড হাতার কাপড় সেম হবে। ওড়না দেখেন, ডিজাইন দেখেন কত সুন্দর, কতটুকু বোঝা যায় জানি না, বাস্তবে আরো বেশি সুন্দর, মোবাইলের চেয়ে বাস্তবে বেশি সুন্দর। লাইভটা কি ক্লিয়ার আছে নাকি দেখো তো, ঠিকঠাক মতো দেখা যায় কিনা। টু পিস আজকে কয়দিন ধরে শুধু আপুরা বারবার রিকোয়েস্ট করতেছিলেন যে আপু টু পিস দেখান, টু পিস দেখান, এই জন্য দেখাচ্ছি। এই যে এটা হবে সামনের সাইড, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা হবে হাতার কাপড়, এটা আছে ব্যাক সাইড, ঠিক আছে। দাম হবে মাত্র 420 টাকা, তবে 10 পিস নিতে হবে, 10 পিসের নিচে নিলে হবে না, অফার দিয়ে দিলাম যান। অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি তো মাশাআল্লাহ একদম সুপার সুপার, রঙের গ্যারান্টি, পাক্কা রঙের গ্যারান্টি দিবেন। এটারও কিন্তু কালারটা খুব সুন্দর একটা কালার, কালারটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। ডিজাইনটা দেখেন পুরো বডিতে কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর, একটু মাস্টার কালারের খুব সুন্দর একটা ড্রেস, হাতার কাপড়, ব্যাক সাইড সেম হবে। এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা টু পিসই অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর। দাম হবে মাত্র 420 টাকা। 450 টাকা দেওয়ার কথা ছিল, ঠিক আছে? এইবারে টুপি 450 দেওয়ার কথা ছিল। আপনাদেরকে কিভাবে ছাড় দেই দেখেন, উল্টাভাবে ধরছি, এটা হবে ধরো, এটা হবে সামনের সাইড, অনেক সুন্দর ডিজাইন, কালারও সুন্দর। এটা হবে হাতার কাপড়টা, এটা হবে ব্যাক সাইড, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র 420 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery. আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো, যখন এই কাপড়গুলো দেখবেন, ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আর 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিবেন। খুবই সুন্দর ড্রেসগুলো, ড্রেসটা দেখেন কত সুন্দর, কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো, ডিজাইনটা দেখেন। দাম হবে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। 420 টাকা কাদের জন্য? 1 পিস, 2 পিস, 5 পিস, 6 পিস নেবেন তাদের জন্য না, কমপক্ষে 10 পিসের উপরে যেতে হবে, তাদের জন্য হবে 420 টাকা। আর যদি 1 পিস, 2 পিস, 3 পিস নেন সেই ক্ষেত্রে কিন্তু দাম বেশি আসবে। আবার বলবেন না যে 420 টাকা যে দেখাইলেন, এটা তো আমার 10 পিসের একটা অফার আছে। 2 পিস যদি 10 পিস প্যাকেটিং করতে যাই খরচ আছে কত বলেন? 2 পিসে কি থাকে? 5 টাকা 10 টাকা থাকে, আর লস প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো লাভের প্রোডাক্ট না, এগুলো লস প্রোডাক্ট। দেখা যায় কি এগুলো একটা ড্রেস একটা তৈরি করা হয়েছে, এটা ছেলেরা কাপড় নাই, এখন এই ড্রেসটা 10 পিস রয়ে গেছে, 10 পিস ড্রেস বেশি হয়েছে, ওইটা আপনাদের 2 পিস হিসাবে দেওয়া হচ্ছে। এরকম 20 পিস ড্রেস বেশি আছে, এটা আপনাদের 2 পিস হিসাবে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু ওরকম না যে এগুলো 2 পিসই তৈরি হয়েছে, তা না। এই যে 2 পিসটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, দাম হবে মাত্র 420 টাকা।
লচের উপরে লচ। তো বেশি নিলে দেখা যায় আমাদের একটু ভালো হয়। আমি এখানে ডিজাইন দেখাচ্ছি কম হলো 30টার উপরে, 30-40টা হবে ডিজাইন। তো 40টা ডিজাইন থেকে যদি আপনারা এক পিস করেও নেন প্রতিটা ডিজাইনে, তাও আপনি 40টা ডিজাইন নিতে পারেন। আমাদের তো গতকালকে লাইভও দেখে নাই, ভিডিও কলেই তো গতকালকে এক একজন 50 পিস 60 পিস, যারা কম নিছে তারাও 20 পিস নিছে, কারণ আমাদের টু পিসের কোয়ালিটি আছে ভালো। যারা বিক্রি করছে তারাই কিন্তু রিপিট কাস্টমার, তারা জানে আমাদের কোয়ালিটি। শুধু ভিডিও কল দিছে আর দেখে দেখে অর্ডার দিয়ে দিছে। কালারটা হবে একটু কি কালার এটা, একটু লেমন, একটু কাঁচা হলুদ লেমন কালার না?
টিয়া কালার।
অনেক সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো খুব সুন্দর। অর্ডার দিয়ে দিবেন। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যেই কালারটা ভালো লাগবে অর্ডার দিয়ে দেন। উল্টা ধরলাম, এরকম হবে ড্রেসটা, সামনের সাইড, তারপরে এটা হবে হাতার কাপড়, এটা হবে আবার ব্যাক সাইড, সেম হবে, ঠিক আছে। সুন্দর একটা ড্রেস, এটা হাতার কাপড়টা মাঝখানে, খুব সুন্দর আছে ড্রেসগুলো, পছন্দ করে করে অর্ডার দিয়ে দিবেন। 5 হাতের বড় বড় নামাজি ওড়না, ড্রেসগুলো খুবই সুন্দর, কোয়ালিটিও সুন্দর। অর্ডার দিয়ে দেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা হবে সামনের সাইডটা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো। আমি একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি, কিন্তু ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারও সুন্দর, কারণ অনেক ড্রেস তো দেখাইতে হবে। তো দাম হবে মাত্র 420 টাকা, 10 পিসের অফার। কালারগুলো দেখেন দেখার মতো, সামনের সাইড ব্যাক সাইড, হাতার কাপড় সেম হবে, অনেক সুন্দর কালারগুলো দেখছেন।
অনেক সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর। দাম হবে মাত্র 420 টাকা টু পিসের থ্রি পিস, two piece three piece না টু পিস। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery. যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। পুরো ড্রেসটা কি দেখা যায়? কেন গো, কিভাবে ধরো? মাথার কাছ থেকে ধরলেই তো হয়। সুন্দর একটা ড্রেস, কালারটা দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইড, সামনে সাইড, কামিজের কাপড় অনেক ভালো কোয়ালিটির। ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড়, 5 হাতের নামাজি ওড়না। খুব সুন্দর সুন্দর টু পিসের কাপড়গুলো অনেক সুন্দর, ডিজাইনও খুব সুন্দর, কালারও খুব সুন্দর। দাম হবে মাত্র 420 টাকা 10 পিসের জন্য। এটা হলো 10 পিস যারা নেবে তাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি, কারণ গতকালকে আমি যারা 20 পিস 10 পিস করে নিয়েছে, 15 পিস 20 পিস করে নিয়েছে, তাদেরকে সবাইকে আমি 20 টাকা দিয়েছিলাম। তো ভাবলাম সবাইকে যখন দিয়েছি তাহলে আমার আর বাদ বাকি আপুরা কেন বাকি থাকবে, এর জন্যে সবাইকে দিয়ে দিলাম। যারা বেশি নেবেন তাদের জন্যে 420 টাকা, যারা কম নেবেন তাদের জন্য 450 টাকা। টু পিস ভাগে পাইতেছে না, যত তাড়াতাড়ি পারেন আজকে লাইভ দেখে নিয়ে নেবেন। আজকে লাইভ তো টু পিসের করতামই না, অন্য কোনো ড্রেসে লাইভ করতাম। গতকালকে অনেক আপুরা ভিডিও দেখার পরে যখন আমি টু পিস বলেছি আছে, তারপরে কি করছে অনেক আপুরা আমাদেরকে বারবার ফোন দিছে, আপু টু পিস দেখাও, টু পিস দেখাও, আমাদেরকে ভিডিও কলে দেখাও। এখন কয়জনাকে ভিডিও কলে দেখাবো? এর জন্য আমি গতকালকে বলে দিয়েছি যে আচ্ছা তোমরা একটা দিন অপেক্ষা করো, আমি আগামীকাল লাইভ দিয়ে দিব। আজকে লাইভে চলে আসলাম এর জন্য টু পিস নিয়ে।
খুব সুন্দর, 420 টাকা। আমাদের এই টু পিসগুলি নিয়ে মানুষের 650 টাকা বিক্রি করতে আছে, ঠিক আছে? আমাদের কাস্টমাররাই তো লাভ করেন, ঠিক আছে, লাভ করেন। ভালো ড্রেস নিয়ে ভালো লাভ করতেই তো হবে, লাভ করেন, অসুবিধা নাই। এটা হবে সামনের সাইডটা, সামনের সাইড ব্যাক সাইড হাতার কাপড় সেম হবে। ছোট একটা লাইভ করছি, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেন। কালারটা হবে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার। এটা হবে সামনের সাইড, খুব সুন্দর একটা ডিজাইন। আমি কি ভুল ধরছি ডিজাইনটা নাকি ঠিক ধরছি? সামনের সাইড, ব্যাক সাইড, খুব সুন্দর একটা ড্রেস। কালো, কালোর ভিতরে একটু ইট কালার ডিজাইন করা আছে, সুন্দর একটা ড্রেস। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. Design সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন সুন্দর। আজকে নতুন একজন লোক কাপড় ধরতে আছে, এই জন্য পারতেছে না। দাম হবে মাত্র 420 টাকা। অনেক সুন্দর, দেখো সামনের সাইড, এটা হবে সামনের সাইড, না সরি এটা হবে ব্যাক সাইড, এটা হবে সামনের সাইড। সুন্দর একটা ড্রেস। এই যে এটা হবে হাতার কাপড়টা, অনেক সুন্দর একটা ড্রেস। দাম হবে মাত্র 420 টাকা। কালারটা হবে বাঙ্গির ভিতরে, অনেক সুন্দর একটা কালার। দাম মাত্র 420 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন।
খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা একদম অরিজিনাল ডিজিটাল। আমাদের আজকে ড্রেসগুলো একদম অরিজিনাল ডিজিটাল। গতকালকে এক আপু ফোন দিয়েছে, দিয়ে এই ফুলগুলো দেখে বলে কি যে এটা কি কাজ করা? আমি বলছি না, এটা একদম অরিজিনাল ডিজিটাল কাপড়ের উপরে আপনার, এর জন্য বলতেছেন এটা। এতক্ষণ টু পিস দেখাইছি, এখন আমরা একটু পিকে কটন দেখাই দেই, কারণ গত সপ্তাহে আমরা পিকে কটনের কিছু লাইভ দিয়েছিলাম, তো অনেক আপুরা পেয়েছিলেন, অনেক আপুরা বলেছিলেন আমাদেরকে আবার পিকে কটন এনে দেন, তো আমি আর এনে দিতে পারবো না এই লাস্ট, ঠিক আছে, আর পাবেন না। পিকে কটন তো অনেক দামি ড্রেস, এটা তো অফারে দেওয়া হয়েছিল, এটাই লাস্ট, এরপরে আর আমি দিতে পারবো না, অফার তো দিয়েছি একবার। পিকে কটন এগুলো ড্রেস ছিল 900 টাকা করে, 950 টাকা করে। সেই ড্রেসগুলা এটা ব্যাক সাইড, এটা হবে সামনের সাইড, এটা হবে হাতার কাপড়। তো এই ড্রেসগুলো এখন আপনারা পাবেন মাত্র 650 টাকায়। এই যে দেখেন, এই পিকে কটন ড্রেসটা, এটা কি বলে কোকো প্রিন্ট, ঠিক আছে। এই যে এখন আমি যদি এটা কোকো প্রিন্ট বলতাম আপনারা কিন্তু বিশ্বাস করতেন। এটা কোকো প্রিন্টের কাপড়ের মতনই খুব ভালো কোয়ালিটির কাপড়, ঠিক আছে, কোকোর চেয়ে ভালো। এটার নাম পিকে কটন, খুবই ভালো একটা কাপড়। এটার দাম হবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। আমাদের কিন্তু কোকো অনেক ড্রেস আসছে, এটার কিন্তু কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে আজকে লাস্ট, এরপরে যদি চান তাহলে দেওয়া যাবে না, যতক্ষণ আছে ততক্ষণ দেওয়া যাবে, মাত্র 650 টাকা। এটা কোকোর চেয়েও কাপড় ভালো, এটা অনেক ভালো একটা কাপড়। এটা খুব সুন্দর একটা ড্রেস, পিকে কটন, কামিজটা পুরো এটা ছেলারা কাপড় প্রিন্টের, সুন্দর একটা ডিজাইন, পিকে কটন। দাম হবে মাত্র 650 টাকা। কাপড়ের কোয়ালিটি সুপার সুপার। 950 টাকার ড্রেস মাত্র 650 টাকা। বুঝতে তো হবে কত ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 950 টাকার ড্রেস মাত্র 650 টাকা। দ্রুত দ্রুত অর্ডার দিবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ডিজাইন দেখেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। পিকে কটন কিন্তু এই পর্যন্তই শেষ, এরপর আর আসবে না। দাম হবে মাত্র 650।
অন্তত নিজেরা ইউজ করার জন্য অন্তত নিয়েন, ঠিক আছে? যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন তারা পিকে কটনগুলো নিজেরা ব্যবহার করার জন্য হলেও নিয়েন। এটা হবে খুব সুন্দর একটা টু পিস, কাজ করা, পুরো বডিটা কিন্তু কাজ আছে। কাজটা কিভাবে দেখাবো একটু কাছ থেকে দেখাই, একদম কাছ থেকে দেখাই একটু, বডিতে যে পুরো বডিতে যে কাজ আছে কাছ থেকে দেখাই, দেখা যায় কিনা দেখেন তো। এই যে পুরো বডিতে কিন্তু এরকম করে কাজ আছে। এর আগে আমরা এই ড্রেসটা লাইভ করেছিলাম, তো শেষ হয়ে গিয়েছিল। এবার আবার কাজ করা ড্রেস টু পিস আসছিল, গতকালকে সবাই ভিডিও কলে দেখে দেখে নিয়ে নিছে, আমি লাইভে আর দিতে পারলাম না। এটার ওড়নাটায়ও কাজ আছে, ঠিক আছে, এটার ওড়নাটায়ও কাজ আছে, এটার ওড়নাটায়ও কাজ আছে, পুরো ওড়নায় কাজ করা ভরপুর, কামিজে কাজ করা। দাম হবে মাত্র 520 টাকা। চটপট করে অর্ডার দিয়ে দিবেন। কামিজ এবং ওড়না একটা ডিজাইনই আছে, আরগুলো সব ভিডিও কলে দেখে শেষ করে দিছে। আপনারা তো অনেকে ভিডিও কলের ভিডিওর অপেক্ষায় থাকেন যে টু পিস আসবে, ভিডিও দিব তারপর নিবে। কিন্তু যাদের প্রয়োজন, যারা জানে কোয়ালিটি সম্পর্কে আমার, তারা ওই ভিডিওর অপেক্ষা করে না, তারা ভিডিও কলে নিয়ে নেয়। গতকালকে এক আপুই কাজ করা ড্রেস নিয়েছে 70 পিস, শুধু কাজ করা টু পিস নিয়েছে 70 পিস। আর এক আপু নিয়েছে মনে হয় 12 পিস, আর নাকি 14 পিস নিয়েছে, সরি 14 পিস। আরও অনেকে নিছে এরকম করে 14 পিস, 15 পিস, 70 পিস, 50 পিস পর্যন্ত কাজ করা টু পিস নিয়ে নিছে, ঠিক আছে। কাজ করা টু পিস আর নাই, শুধু এই একটা ডিজাইনে 6 পিস আছে, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। আর কাজ ছাড়া যতগুলো ডিজাইন দেখাইছি সবগুলোই আছে অ্যাভেলেবেল। আপনারা যতক্ষণ আমার কাছে আছে ততক্ষণ পাবেন, যখন না থাকবে তখন আর দিতে পারবো না। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন।